বেলা 3টের পরে বাড়ি ঢুকবে। মেয়ে ছেলের কাজ হচ্ছে স্বামী বেটা কোথায় গেছে রোজগার করতে, বাড়ি এলো তাকে সুস্থভাবে খেতে দেয়া। যে যেমন ব্যক্তি তার বাড়িতে তেমন খাট পালং আছে। তো এই যে মেয়ে ছেলে, এদের কোনো লজ্জা আছে বলো? না না, হেসো না দাঁত বার করে। এই যে মেয়ে ছেলে, যার যেমন যে যেমন ব্যক্তি তার তেমন বাড়িতে খাট পালং আছে। তা হ্যাঁ মামাসিরা, তোমরা খাট পালংয়ে শুয়ে থাকবা, রাত জেগে চট পুঁতে দিয়ে ঠান্ডা মাটিতে বসে থাকা কি মানে হয়? ধন্য ভালো কাকি সর্বনাশীরা বটে। মামাসি রাগ করো না, তোমাদের ঘরেই তো গান, তোমরা না তাহলে গান শুনবে কে? লেটোর কথা বলি, আমি নতুন বিয়ে করেছি 22 বছর হইল, আবার দাঁত বার করে হাসির কি হলো? বিয়ে করেছি তা ডান্সে বলছি, তারপর কি হলো? আমি কি চুরি করে কথা বলছি? আচ্ছা যদি ওটা হাসি লাগে তাহলে ওটা বাদ থাক। তো ভাই বলুন তো, এই বর্তমান যুগে রাস্তাঘাটে যদি কোনো একটা 16 থেকে 18 বছরের মেয়ে এই চুড়িদার টু কাট টু ট্যাক্সি মেসি বলে না সব, যদি রাস্তা দিয়ে পড়ে যায়, সেই ব্যক্তিটাকে কেমন লাগবে? সেক্সি? এই সেক্সি কাকির বেটা বলছে হ্যালো সেক্সি। তো কথাটা অপ্রিয় হলেও সত্য। একটা 16 থেকে 18 বছরের মেয়ে যদি সেজে গুজে রাস্তা দিয়ে যায়, তাকে দেখতে লাগবে সেক্সি। আর বলুন তো, একটা 80 বছরের মেয়ে যার ভাতার মরে গিয়েছে, সে যদি একটা চুড়িদার পরে তাকে কেমন লাগবে? তো ভাই কি বৌদি সেক্সি? হ্যাঁ, আমি কথা রেকর্ডে তৈরি করেই আছে একবারে। তো ভাই বলবো কি, মনের কথা দুঃখের কথা। আমার বাড়ি বেশি দূর নয়, আমি এখন আলীনগরে বাস করি। তো আলীনগর থেকে আসার সময় কামারপাড়ার এই যে আমাদের বামুনারা মোড়ে একটু চা খাবো বলে দাঁড়িয়েছি। চা খেতে গিয়ে দেখছি ওই একটা 80 বছরের মেয়ে যার স্বামী মরে গেছে, তার কি বেশে থাকা দরকার, আর সে কি ড্রেস পরে ঘুরছে, কাটাং কুটিং পরে ঘুরছে। তা সেই আমার একটা এই বোন আমার বলছে সেই মেয়ে ছেলেটাকে, বলছে ও দিদিমা কি ব্যাপার কাটিং ড্রেস? বলছে বর্তমান জামানা তৃণমূলের বাজার, লক্ষ্মী ভান্ডার ছেড়েছে, যা খুশি তাই করবো। এই কি হলো? এই মাঠের মধ্যে কি করছিবে? তো ভাই সে দিদিমাকে বলছে ওই কথাটা কাটিং কুটিং কেনে? তা বলছে এই বাজারে আমি এখন যেমন তাই করব। তা বলছে তাই আবার হয়? তা বলছে আপনারা হয়তো বলবেন যে ভাই তাহলে কি ড্রেস পরে ঘুরছিল? একটা 80 বছরের মেয়ে যার স্বামী মরে গিয়েছে, তার কোন বেশে থাকা দরকার? আরে বাজারে সে কোন বেশ ধরে ঘুরছে? একটু তরজা গাবো, একটু তরজা গাই, তরজার গানে সুরে সুরে বলি।
ও কলিযুগের লীলা খেলা চলছে কেমন ভাই, আর বুড়ির গায়ে বডিয়াটা দেখতে মোরা পাই। ওরে রাস্তা দিয়ে চলে যখন কপালে দিয়ে ফোঁটা, গায়েতে গোবলাও থাকে দেখি বগল কাটা, ঠোঁটে ওদের ঠোঁট পালিশ মুখে পাউডার মাখে, রাস্তায় চলিলে পারে ভেরিটি ব্যাগ থাকে, কাপড়টাকে কুচিয়ে পড়ে মাথায় কাপড় নাই, লাভিটাকে বার করে এদিক ওদিক চায়। বুড়ির যদি ড্রেস দাদা এই রকম হয়, ছবির ড্রেস কেমন হবে চিন্তা করুন মহাশয়। তো একটা বুড়ি যদি কাটিং পরে ঘুরে, তাহলে একটা 16 বছরের বোন আমার কোন ড্রেস পরে ঘুরবে? তাকে তো আইন সংকরে ন্যাংটো হয়ে ঘুরতে হয় নাকি বলা? তো ভাই এই বর্তমানে মেয়েদের কথার ব্যাপারটা হচ্ছে একটু আলাদা। তো এই সাউন্ডটা একটু জোর দে বাবা। হ্যাঁ তোর দোষ নাই খুব একটা, আমারও গলাটা ডাউন হয়ে গেছে, তুই বাড়িয়ে দে না। তো ভাই বলবো কি, থাক পাঁচ কথা বলি দরকার নাই। আমার একটা ব্যাপার হয়ে গেছে, আমি নতুন বিয়ে করেছি 22 বছর হলো, বউর সঙ্গে আমার কোনো প্রাইভেট কোনো কিছু হয়নি। প্রাইভেট কোনটাকে বলছে? যেটা বলছে বাসর রাতে ফুলশয্যা রাতে যে ঘটনাটা ঘটে। কোন ঘটনা ঘটে? সারা জীবনের লাইফ পার্টনার করে। গোদা বাংলায় বলছে সারা জীবনের লাইফ পার্টনার করে সেই মেয়ে ছেলেটাকে। স্বামী স্ত্রীর একটা যুক্তি আছে, স্বামী স্ত্রীর একটা পরামর্শ আছে, স্বামী স্ত্রীর একটা ফুলশয্যার ব্যাপার আছে, মানে অনেকের ব্যাপার আছে। সেই রাতটা ভাই আমার জীবনে কোনোদিন আসে নাই। তাই আজ মনে মনে সিদ্ধান্ত করেছি আজকে বউর সঙ্গে গিয়ে প্রাইভেট কাজ করা সব সেরে নেবো। শুনলাম নাকি আমার ঘরে ইঁদুর লেগেছে। তা আমি জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে কি ইঁদুর? ন্যাংটে ইঁদুর, পাপড়ি ইঁদুর, ধানে ইঁদুর? তা বলছে না, ওই ইঁদুর কালো ইঁদুর। কালো ইঁদুর মানে কি ইঁদুর? মানে সেই ইঁদুর ওপরে খায় না, নিচে খায় না, মধ্যেখানে গার করে। তো আমি এখন সেই কালো ইঁদুর ধরবো বলে আমি বাস স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে মাঠ দিয়ে আলি আলি বাড়ি যাব, সেই কালো ইঁদুরটাকে ধরতে হবে। তা কালো ইঁদুরের একটা কথা বলি, ওরে কালো আর ওই কালো ইঁদুর, ওরে কালো আর ওই কালো ইঁদুর। এ ব্যঞ্জন বাজা, বুদ্ধ হার আমি খুব বাজাইছি। দাঁড়াবে আসতে বাজা, আমি বলি তবে তো বাজাবি। উল্টো পাল্টা করে বাজাইছে। ওরে কালো আর ওই কালো ইঁদুর, ও দাদা গো, ও দেখো ইঁদুর ধরে মারতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে।
কি আর বলবো, জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল, সম্পদে হলো লঙ্কার মতো জ্বলে গেল। ওই ঘাটের মুখ পড়ার কেউ সংসার করে গো? সারাদিন ঢং ঢং করে ঘুরে বেড়াচ্ছে, সংসারে কোনো কাজ করছে না। বউটা খেলো না মরলো না বাঁচলো, কোনো খবর নাই না। আজ ঘাটের মরা ঘরে এলেই হয়, ওর একদিন কি আমার একদিন, নাই ও থাকবে নাই আমি থাকবো। দেখবো ওই মুখ পোড়া কখন ঘরে ঢোকে।
বাদাম বাদাম নানের কাঁচা বাদাম, বাদাম বাদাম তাদের ভাজা বাদাম, বাদাম বাদাম নানের কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদির ভাজা বাদাম, কাঁচা বাদাম ভাজা বাদাম।
সেই সাত সকালে গেছো আর এখন ঢুকছো, কোথায় গেছিলে, কি করতে গেছিলে, কেন গেছিলে, কোন মাগির কাছে গেছিলে?
ও মামা সিরা, ও খালা, ও খালা, আমার খালা গান শুনতে এসে। খালা, এ খালা, দেখ তুই যে বললি না মেয়েটা ভালো হবে বিয়ে করগা, হ্যাঁ গরিবের মেয়ে যা তুলে নেগা, টাকা পয়সা নাই মাংনাই লেগা, তা আমি তো কিছুই নিলাম না। দেখ কেমন তারা টেনে টেনে মারছে। এ খালা, খালা, এ খালা, খালা, এ খালা,
এই, সাত সকালে খেলা খেলা করে সারা মধ্যে চিৎকার করছো।
তারা খালার সাথে কথা বলছে এখন। খালা জানের জান পানের প্রাণেরা, এ দিল কলজের টুকরো লাই খালা, ও খালা, ও খালা, খালা, ও খালা, খালা, তোকে সত্যি কথা বলছি শোন, তুই মেয়েটাকে বিয়ে দিয়েছিস, আমি যদি উল্টো পাল্টা মারধর করে আমাকে, আর তুই বুঝবি কি করে? তুই তো নিজের ভাতারের মাথা খেয়ে বসে আছিস, তাহলে তুই পরের ভাতারকে সহ্য করতে পারিস? তুই আমার নামেই খালা হয়েছিস। বউ একটা কথা বলবো, তুই পাড়ায় জ্বালাতন করিস, পাড়ার লোক বলছে তোর বউ খুব চিল্লায়, তোর বউ খুব, তুই পাড়ার লোককে জ্বালাচ্ছিস কেন?
এই, কি বলছো তুমি? ঘাটের মরম মুখ করে জ্বালাবো না। ওই পাড়ার মেয়েরা আমাকে কি বলছে জানো? তোমার জন্য আমি মুখ দেখাতে পারি না। ওই পাড়ার লোক বলছে, হ্যাঁ গো ভাবি, তোমার স্বামী কি অসভ্য। আমি বললাম কেন, আমার স্বামী কি করলো? আর বলো না, এত বড় মেলা চলছে, চুল্লু খেয়ে উল্লু হয়ে ডেনে ল্যাংটা হয়ে পড়ছে, লজ্জা করে না।
কে বললো?
ওই যে ভাবিরা চাচিরা সবাই বলছে তুমি ল্যাংটা হয়ে ড্রেনে পড়েছিলে।
তাহলে তোর ভাবি দে, তোর চাচিদের জ্ঞানটাকে, তাহলে ওদের লজ্জা আছে?
কেন ভাবিরা কি করবে? কিসের লজ্জা?
ওরা কয় সায়াটা খুলে আমাকে ঢাকা দিল না।
মাঠে মরা ল্যাংটা হয়ে যাবে না?
হ্যাঁ, তা ল্যাংট, ও আমি ল্যাংট হয়েছি তাতে তো না, ওরা ল্যাংট হলি দোষ। শোন একটা কথা বলি, আমার খালার জন্য তোকে আমি এই বাড়িতে ভাত দিই আর তোর কাছে আমি থাকি।
কি বলবে? মানে
তোর কাছে শোয়া মানে আলপ করে পড়ে থাকা।
ফালতু কথা বলো না।
শোন না একটা কথা বলি, ইলিবিলি করিস না, গায়ে বিলাস কাটা কাটে কেনে এখানে।
এই, কাটা কাটা থাকবে না, তুমি কিনে দিয়েছো?
হ্যাঁ
যা দিয়েছো তোমার বাবা দিয়েছে, তুমি কি দিয়েছো?
না না, এখানকার জয়নালের সাথে তো লাইন চলছে নাকি ভাই?